গুড মর্নিং গাইস হাউ আর ইউ আই হোপ ইউ আর অল ফাইন বাই দ্য গ্রেস অফ অলমাইটি মাই টি গড টুডে উই আর গোয়িং টু লার্ন হাউ টু ড্রে পিক হাউ টু ট্রান্সলেট থিংস উই আর সিই রাইট নাও যা কিছু আমরা এখন দেখছি সেটার বর্ণনা দেওয়া কীভাবে যায় সেটাই আমরা আজকে শিখবো দিস ইজ কল পিকচার কম্পোজিশান এটাকে আমরা নাম দিয়েছি পিকচার কম্পোজিশান ইন দিস সেগমেন্ট এই সেগমেন্টে উই উইল লার্ন আমরা শিখবো হাউ টু ড্রেসক্রাইব কীভাবে বর্ণনা দিতে হয় দ্য থিংস उइ आर सी रईट नाउ जाके आई एम स्टैंडिंग कैनल एक्ट कैन पशे आई एम स्टैंडिंग मैं दाड़ी आई दिस कैनल इज नट टू वाइड कैनल खूब एक वाइड देर्ड्स अफ हायन फ्लोटिंग मैंने अनेक पानाफुल क्योंकि पानाफुल ग्लोट कर द व्वाटर अब दिस कैनल इज सो ब्यूटिफुल क्लिन एंड ट्रांसपेरेंट মানে এর জলটা পুরো পরিষ্কার চকচকে ঝকঝকে তুমি ইউ ক্যান সি আন্ডার ইট এর নিচেও তুমি কিন্তু দেখতে পেতে পারো দে আর আ লর্ডস অফ ফিস হ্যাঁ প্লেইং ইনসাইড দ্য ওয়াটার ওয়াটার বডিজের মধ্যে কিন্তু কি করছে না মাছগুলো খেলা করছে লুক দেয়ার ইজ এ স্মল ব্রিজ দেখো এখানে একটা স্মল ব্রিজ আছে লুক অ্যাট দ্য পুল এই পুলটার দিকে তাকাও ইট ইজ সো স্মল এটা খুবই ছোট অ্যান্ড ইট অ্যালাউজ দ্য ওয়াটার এবং এটা অ্যালাউ করছে ওয়াটারকে টু গো থ্রু ইট মানে এটার মধ্য দিয়ে যাতায়াত করার জন্য নাও আই এম টার্নিং অন দ্য ব্যাক ক্যামেরা আমি এখন ব্যাক ক্যামেরাটা অন করছি লুক দেয়ার লর্ডস অফ ফিস অ্যান্ড লুক অ্যাট দিস সাইড ওকে দিস সাইড সামন পুট আর নেট টু ক্যাচ ফিস দেখতেই পাচ্ছ যে কেউ কেউ একজন এখানে কিন্তু একটা নেট লাগিয়ে দিয়ে গেছিলো মাছ ধরার জন্য অ্যান্ড সাম ফিস অ্যান্ড আ স্নেক অলসো গট স্টাক আটকে গেছে এখানের মধ্যে ওকে নাও লুক অ্যাট দিস সাইড দিস সাইডস ফিল্ডস ওভার দেয়ার ওকে এখানে শুধু প্যাডি ফিল্ড দেখা যাচ্ছে দ্যার্স অল ফর টুডে গাইডস সি ইউ ইন নেক্সট ভিডিও টিল দেন টেক কেয়ার অফ ইউর সেফ বাই বাই থ্যাংকস ফর ওয়াচিং